গাইস, আমরা ঘুরতে বের হয়েছি সবাই একসাথে, তো আমাদের সাথে থাকো তাহলেই দেখতে পাবা আমরা কি কি করতেছি না করছি আর কোথায় যাইতেছি সেটা বলবো না। তোমরা যদি চিনে থাকো জায়গাটা তাহলে আমাকে কমেন্ট করে জানাইও। আর এই যে সবাই মিলে আমরা অটোতে উঠে পড়ছি, তো আমরা যাইতেছিলাম, সবাই খুবই মজা পাইছি, মানে খুবই মজা করতেছিলাম। তো ওইগুলো ভিডিও নেওয়া হয় নাই আর কি, সব কিছু তো ভিডিও করা <laughs> যায় না আর কি, এই কারণে ভিডিও নিতে পারিনি। সবাই মিলে যাওয়ার উদ্দেশ্যে মানে হঠাৎ করে বের হওয়া হয়েছে আর কি, সবাই একসাথেই ছিলাম, সবাই কোনো প্ল্যান ছাড়াই সবাই একসাথে বের হয়ে পড়ছি। তো আমরা অটো থেকে নামার পরে এই যে ঢুকলাম, সামনে একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, তো আমরা ওইটা দেখতেছিলাম। তারপরে এই যে হাঁটতেছিলাম, তারপর যাই দেখতেছি এই যে কত একটা সুন্দর স্টল দেখতে পাচ্ছিলাম আমরা। এগুলো ভালো লাগে দেখতেই, কিন্তু বেশিরভাগ এই মেলা দিয়ে কিনতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু সব কিছু ভালো লাগে না, তো এই কারণে আমি কিছুই নেই নেই, আমার পছন্দ হয় নাই। ভিতরে ঢোকার পরও বেশিরভাগ একটা ভালো লাগে নাই, তো আবার ওখান থেকে বের হয়ে পড়লাম, দিয়ে একটা ছবি নিলাম। তারপরে আবার আসলাম এখানে, তো ঠাম্মার নাকি একটা ব্যান্ড পছন্দ হয়েছিল এখান থেকে, তো সেটা দেখতেছিলাম আর কি কোনটা ভালো হয় না হয় সেটাই তারা খুঁজতেছে। আর তারপর অসব সর্বশেষে আর কি সেইটা পেলো, তো আমার বোন তার মাথায় দিয়ে দিচ্ছে, খুবই সুন্দর লাগে দেখতে, তার পছন্দ আছে। তাও আমরা এখান থেকে বের হয়ে আবার মধ্যে ঢুকলাম, মানে আর এক পাশে গেলাম। তো ওই সাইডে যাওয়ার পরে আমরা অনেক ঘোরাফেরা করছি আর কি, তো ওর ছেলের জন্য অনেক কিছু কিনছে, তো ওইগুলো তোমাদের সাথে দেখানো হয় নাই। তারপরে এই যে ওয়েদারটা ছিল না, ওখানকার ভালোই লাগছে পরিবেশটা, কিন্তু প্রচণ্ড পরিমাণ আর কি ঠান্ডা তো লাগছে ঠিক আছে, পরে আমার সমস্যা হয়ে গেছে আর কি, মানে গলায় ঠান্ডা ঠান্ডা লাগছে এরকম আর কি বিষয়টা। তো এখানে আবার সবাই দাঁড়াই পড়লো, মানে পাঁচ ব্যাগ দেখতেছে, তো আমার বেশি একটা ভালো লাগে নাই। তো এই যে সবাই কি সুন্দর নিজের মতো করে আর কি দোকান দিছে, ওগুলো দেখতে ভালোই লাগে। আর এই যে পেস্ট্রি কেক অনেকগুলো ফ্লেভারের আছে, এগুলো খেতে খুবই স্বাদ, আমি আমরা খেয়েছিলাম, তো ভালো লাগছে, খারাপ লাগে নাই। তারপরে এই যে ঝালমুড়ি, মানে ঝাল চানাচুর আর কি, তো তারপরে তার কাছে চলে গেলাম ঝাল চানাচুর খেতে, তো সে বানিয়ে দিচ্ছিল, আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। আর আমার একটা সমস্যা আছে, মানে আমার আর কিছু লাগুক আর না লাগুক, আমার বাহিরে এলাম ঝালমুড়ি বা ঝাল চানাচুর দেখলে এগুলো লাগবে, মানে লাগবে বলতে ভাল লাগে আর কি আমার এই বিষয়টা, মানে আমার এগুলো খেতে আর কি ভালোই লাগে। কার কেমন লাগে জানি না, সবার তো আবার সব কিছু ভালো লাগেও না। তো উনি আবার আমাদের দিচ্ছিল, দেওয়ার পরে আমি আর আমার বোন অপেক্ষা ছিলাম কখন খাবো, তো আমার হাতেই দিল, ও ছবি নিচ্ছিল এই কারণে। পরে আবার আমি ওর কাছে দিছি।
তারপর এই যে চকলেট, কত কত কি চকলেট, চকলেট দেখলে সবার মাথা ঠিক থাকে না, যেমন আমি আর কি। তো আমি আমাকে আবার দেখাইতেছিলাম, এই যে দেখো জায়গাটা মোটামুটি খারাপ না, ভালোই। তো ওর ছেলের জন্য বল কিনছে, তো আর অনেক কিছু কিনছিল, ওইগুলো দেখানো হয় নাই। তো আমরা আবার মানে বাড়ি হেঁটেছিলাম, পথে আবার বাদাম বুট এগুলো আবার ঠাম্মা কিনতেছিল। তারপর আমি আর আমার বোন একটু হাঁটতেছিলাম, তো এগুলো পিছন দিয়ে আবার আমার বোন ভিডিও করছে, তো আমি দেখি নাই। পরে আমরা চলে গেলাম ঝালমুড়ি, ফুচকা, চটপটি এইসব খাইতে। তো ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিল বোন, তো আমরা অল্প অল্প দিয়েই খাইছি আর কি। তখন আমরা মানে দুপুরে খাবার খাইয়ে বের হইতে হইতেই আমাদের মানে লেট হয়ে গেছে আর কি। তো এই কারণে সবাই সবটা খাই নাই, এক এক প্লেট নিয়েছিলাম, তো ওইগুলো দিয়ে সবাই একসাথে খাইছিলাম। তো আমার বেশি একটা ভালো লাগে নাই, কেন জানি ওইখানে ফুচকা চটপটি কিছুই ভালো লাগে না, তো আমি খাই নাই। হ্যাঁ খাইছিলাম, ওরা জোর করার পরে একটু খাইছিলাম। তো এই যে একটাই নিয়েছিলাম ফুচকা, আমার কাছে রেখে তো ওরা দুইজনে খাইতেছিল, বেশি নিলে ফালানি যেত, তো এই কারণে বেশি নেওয়া হয়নি। তো এই চটপটি নিলাম, কালারটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু বেশিটা ভালো লাগে নাই। তো আমরা নিজেদের মতো আবার নিজেরা সব কিছু নতুন করে নিলাম। তো আবার সবাই চা খাইতে ঢুকলাম। তো এই দেখো আমার দুলাভাইয়ের কাহিনী, সে তার চা কোথায় রাখবে দিশা পাইতেছে না। তো এইগুলো নিয়ে একটু শয়তানি করলাম। তার দিকে তাকাও, দেখো তোমরা এক একজনের অবস্থা, মানে মুখের অ্যাক্টিং, মানে এত কিছু ঘোরাঘুরির পরে আর কি সবাই আসার পরে বাসার সামনে এসে চা খাইছি। তো আমার দুলাভাইয়ের ওইখানে চাটা পছন্দ হয়নি, সে বাসায় এসে আবার আমার জন্য চা বানাইছে, আমাকে নিয়ে খাই।